আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সুন্দর একটা দিনে সুন্দর একটা ভ্লগ, আশা করছি আজকের ভ্লগটাও সবার খুব ভালো লাগবে। তো আমরা চাটা খাই, চা খেয়ে কাজে নেমে পড়ি। দেখতে থাকো সবাই আজকের এই সুন্দর ভ্লগটা। কালকে রাতে অনেক ব্যস্ত ছিলাম, সবসময় ভ্লগ করতে আসলে পারি না ব্যস্ততার কারণে। কালকে বাসায় গেস্ট আসছিল, পাশের বাসা উপরের বাসায়, ওরা ওই পিকনিকের আলোচনা করছিলাম। পরে এই জিনিসপত্র রেখেছিল, উপরে উঠিয়ে রেখেছিলাম, ছোটো ছোটো বাচ্চা এসেছিলো সেই জন্য। এখন আবার একটু গুছালাম। এখন অবশ্য যখন সমস্ত ঘর গুছাবো, আরও অনেক কাজ আছে টুকটাক, জানি না কতদূর ভিডিও করতে পারবো। তো এগুলো করে টোরে ঘর ঝাড়ু দেবো, ঘর মফ করবো। সুজনের মা পাঁচ দিনের জন্য আসবে না, সুজনের মা গিয়েছে দেশের বাড়িতে, এই আর কি। তো নিজের কাজ নিজেই করতে হবে। তো চিন্তা করলাম আগে চাটা খেয়ে নেই, তারপর কাজগুলো করি আস্তে আস্তে করে। হয়তো কতখানি ভ্লগ করতে পারবো জানি না, তবে সাথেই থেকো, ভ্লগ লাস্ট পর্যন্ত দেখো, আজকের ভালো লাগবে আজকের ভ্লগটা যদি লাস্ট পর্যন্ত দেখো। তো এরপর আমি একটু গায়ে রোদ লাগাবো, এই যে রোদ পড়েছে এখান থেকে, এখন কিন্তু বেশি বাজে না, রোদ লাগাবো টাগাবো, তারপরে অন্যান্য কাজগুলো করব।
আজকে এত ব্যস্ত ছিলাম আমি ভিডিও সারা দিন ভিডিও করতে পারিনি। রান্না করছি ভাত, হাঁসের ডিম একটু ভুনা করছি, ফুলকপি আলু ভাজি করছি ধনিয়া পাতা দিয়া। তারপরে আসেফের জন্য রুটি রুটি ভাজলাম, কারণ আসেফ ভাত খাবে না, ডিম ভাজা রুটি এই দিয়ে খাবে। আর আফিফও ডিম ভাজা সবজি দিয়ে খাবে, কারণ এর চাইতে আসলে বেশি কিছু অল্প টাইমে রান্না করতে পারি না। কারণ এত বিজি কেন ছিলাম বলি, দুইটা কারণে। প্রথম কারণ হয়েছে যে আমাদের আমাদের এই বিল্ডিংয়ে আমরা সবাই পিকনিক করব। তো পিকনিকের উদ্যোক্তা হয়েছে মেইন হয়েছে আমার পাশের বাসা, আর আমার পাশের বাসার উপরে যে থাকে উনি উনি ম্যাজিস্ট্রেট, এই এরা উদ্যোক্তা। তা ওরা আবার আমার সেই কল সবার আগে নক করছে, ভাবি আমরা পিকনিক করবো এরকম। আমি বলছি আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোমরা ইয়া করো, লিস্ট করো, আমি আসি। পরে কালকে রাতে আরেক ভাবির বাসায় বসে ওই ওই যে যে বাইরে থেকে এসেই আমরা সেই ভাবির বাসায় গেছি। পরে সেই ভাবির বাসায় বসে মানে বাড়িয়ালি ভাবি, বাড়িয়ালি আমাদের এখানে দুইজন, এক বাড়িয়ালি ভাবি তো চলে গেছে ইয়াতে আমেরিকায় ছেলের কাছে বেড়াইতে, ভাবি ভাই, আর তার ভাইয়ের বউ সেও বাড়িয়ালি, দুজনা। তো আমাদের বাড়িয়ালি যে আমাদের, আমরা যে ফ্ল্যাটটায় থাকি সেটার যে ওনার, উনি ওনারা গেছে আমেরিকায়। তো যাই হোক, যেটা বলতে নিছি সেটা আগে বলি। তো এখন আমরা পিকনিক খাবো। তো এখন ওই পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করা এসব দায়িত্ব কিছু আমাকে দিছে, যে বাজার সব লিস্ট করা হয়েছে, কি কি বাজার, কি কি লাগবে, কত টাকার কি লাগবে সব লিস্ট করা। তো আর এই আমার নিচতলার বাসার ভাবি আবার নিজে এসে পিঠা দিয়ে গেছে, পিঠা ভিজাইছে, বলে ভাবি আপনার জন্য নিয়ে আসছি, তো রাখছি, ভাত খাওয়ার পর খাবো আমরা। তো এখন ঘটনা হয়েছে, আমরা এখন আমি এখন খাওয়া দাওয়ার পরেই চলে যাব ওই ইয়া করতে, বাজার করতে আসিফের আব্বুকে নিয়ে, কারণ আসিফের আব্বু একা পারবে না, কারণ তোমরা তো জানো যে আমি তার সাথে সবসময় ইয়া করি, কারণ সে আবার এত এক্সপার্ট না বাজারে। তো গরুর মাংস, মুরগি রোস্টের জন্য, তারপরে সবজি করবে, তারপরে ইয়া করবে সালাদ, তারপরে হচ্ছে ডাল, ডাল মুগের ডাল বোম্বাই মরিচ দিয়া মুরগির যে যে কলিজা গিলা হাত পা ওগুলো দিয়ে মুগের ডাল করা হইবে। আর রান্নার দায়িত্বও দিছে আমাকে মোটামুটি, মানে তারাও আছে, তারাও আমার সাথে থাকবে, তারা বলছে যে আপনি রান্নাটা করবেন। তা আমি বলছি আমি তো একা পারবো না, এখন আমার এই সেই ইয়াও নাই আগের মতো, আমি আমরা সবাই মিলে ঝিলে করবো। বলছে আচ্ছা ঠিক আছে। তো আমাদের কালকে রান্না বান্না হবে, আজকে বাজারে যাব, তোমাদের সাথে সেগুলো সব শেয়ার করবো ইনশাল্লাহ। তো তোমরা আমার সাথেই আজকে সারাটা দিন থেকো, রাত্র পর্যন্ত ভ্লগটা চলবে এই আর কি। আর এখন আফিফকে আগে ভাতটা দিই, আফিফকে দিয়ে তারপর আফিফ নামাজ পড়ে আসছে। আজকে শুক্রবার, শুক্রবার সাধারণত একটু ভালো খেতে হয়, তারপর আমি কিছু রান্না করতে পারিনি, তো আলহামদুলিল্লাহ যা করছি সেটাও শুকুর আলহামদুলিল্লাহ। এরকম সাদা ভাজি ওরা খুব পছন্দ করে, আর ওদের ঝোলালা জিনিস ওরা পছন্দ করে না, মাখা মাখা ভাজা ভাজা জিনিস দিয়ে কীভাবে জানি ভাত খেয়ে ফেলে। আমার ভাত এই যে,
ভাত কম দিছো?
হুম কম দিছি। তো যাই হোক এই এসে এই জন্য আজকে সারাটা দিন ব্যস্ত ছিলাম, ওই পাশে পাশে ও আমি ওই লিস্ট ইয়া করছি, হুম মানে লিস্টটাকে নিয়ে আবার একটু ইয়াতে ছিলাম, কনফিউজ ছিলাম রান্না বান্নার কিছু জিনিসের, ওগুলো ঠিকঠাক করা, এই জন্য রান্নাও করতে পারিনি, তাড়াতাড়ি করে যা করছি। হুম বোমা মিরিচটা একটু বের করো না, ফ্রিজের সাইডেই আছে প্যাকেট করা, প্যাকেট করে রাখছে না তো বোমা মরিচের ঘ্রাণ নষ্ট হয়ে যায়, থাকে না।
আমাকে একটু
আসো আর একটু ইয়া করো, কি করে তারপরে মাখা তো জালে খাইতে পারবে না।
লসি দাও, লসি।
আপনি খাবেন?
শীতের বাজিটা অন্যরকম।
হুম মজা,
আসলে অনেক মজা হয়েছে।
হুম।
অনেক মজা।
কি
অনেক ওজন কিন্তু সব। একটা একটা নেন, পারবো। কোমরটারে ব্যথা করবে, কোমরটারে শেষ করবে।
আর এই তো জাহাঙ্গীর ভাই সমস্যা তো হচ্ছে এইটা, একটা একটা না জাহাঙ্গীর ভাই।
নিয়ে নেবেন, পয়সা দিয়ে নিই, থাকবে না।
বাসায় এসে ওদের একটু নাস্তা বানিয়ে দিচ্ছি, কারণ ওরা ওদের তো ক্ষুধা লাগছে, সেজন্য রুটি ডিম দিয়ে যে ফ্রেঞ্চ টোস্ট করে দেয় সেটা দিচ্ছি। ডিম, দুধ, হ্যাঁ, তারপরে চিনি একসাথে মিক্স করে রুটি ডুবিয়ে তারপরে ভেজে দিচ্ছি। সাথে আমি একটু দারচিনি পাউডারও অ্যাড করি, হ্যাঁ, খুব ভালো একটা স্মেল আসে, খুব ভালো লাগে খেতে। তো ওইটাই করে দিচ্ছি ওদের দুই ভাইকে। একটু চা খাবো, এরপর আবার বের হব, কারণ বের হয়ে যেতে হবে ডেকোরেটরের ওইখানে। একটা ডেকোরেটরের আগে খোঁজ নিয়েছি, তো আরও একটা নিচ্ছি। তারপরে আমরা ওইখান থেকে আমাদের কালকে পিকনিকের জন্য কিছু ট্যাগ, মানে সসপ্যান ট্যাগ যেগুলো, সেগুলো লাগবে, সাথে চেয়ার টেবিল লাগবে, কিছু প্লেট লাগবে, এগুলোর জন্য যাবো। আসিফের আপুকে বললাম যে আবার বের হতে হবে, আরও দুই একটা আইটেম বাকি আছে যেগুলো কেনা হয়নি, সেগুলোও কিনবো। তো আমরা চা নাস্তা খেয়ে আবার বের হয়ে গেলাম, যে বাকি কাজগুলো করে রাতে আর সময় করতে পারিনি। তো চিন্তা করলাম যে ইয়া করি, ওদের ওরা রাতে কী খাবে সেজন্য ওদের জন্য দুইটা বিরিয়ানি কিনে নিলাম এখান থেকে। আর বাসায় যেয়ে আমি আবার রান্না করব একটু, ওইগুলো দিয়ে খাবো। রান্না বলতে একটু চিংড়ি করব, চিংড়ি গুঁড়া চিংড়ি কিনেছি, এই যে মাখাচ্ছি দেখো, ওই যে ছোটো ছোটো গুঁড়া চিংড়ি আছে না, ওইটা চচ্চড়ি এত মজা লাগে, টমেটো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে কাসকি গুঁড়া যেভাবে মাখায় সেইভাবে তেল টেল দিয়ে মাখিয়ে চুলায় বসিয়ে দেব। আর দুপুরে ডিম করেছিলাম, ডিমও একটু আছে। তারপরে ফুলকপি আলু ভাজি করেছিলাম, সেটাও আছে। আসিফের আব্বু রুটি খাবে বলেছে, সে ভাত খাবে না, তার জন্য আবার দুইটা রুটি এইমাত্র করলাম। এখন ডিম পোস্ট করে এইটা দিয়ে দেব। আর কালকে মূলার ডাল এখানে আছে, মূলার ডাল এটা গরম করতে নিয়েছি, তবে এটা খাবো না এখন আর, শুধু ওই চিংড়িটা দিয়েই খাবো আর ডিম দিয়ে খাবো। যাই হোক, দুপুরে খেয়েছি। আজকে অনেক কাজ করেছি, এই জন্য আজকে টায়ার্ড, আজকে ক্ষুধাও বেশি। আর সন্ধ্যায় শুধু চা খেয়েছি, নাস্তা টাস্তা খাইনি। এখন গরম গরম দেখো এই চিংড়িটা নিচ্ছি, এটা দিয়ে রাতের খাবারটা শেষ করব। আর খাবার খেয়ে আবার কিন্তু একটু বের হতে হবে। সব কিছু কিনেছি, আসিফের মেডিসিনের কথা ভুলে গিয়েছিলাম। বাসায় আসার পর মনে পড়লো যে আসিফের মেডিসিন তো লাগবে, সেই জন্য খাবার পর আবার বের হবো, মেডিসিন নিয়ে আসবো আসিফের জন্য।
সবাই খাইছে। আপনি বেটে বেটে বোম্বাই মরিচ আছে, একটু দাও তোমার বোম্বাই মরিচটা একটু দাও, গরম। পাশে এই সাইড উপরে ছোট একটা প্যাকেটে, এটা না এটা না, একটা ছোট্ট একটা প্যাকেটের ভিতরে আছে উপরেই। হ্যাঁ এটা দাও। হুম,
বস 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 বস।
তো মজা এই চিংড়িটা, অনেক মজা।
আজকে মনে হয় প্রচন্ড ঠান্ডা পড়ছে।
হুম, ঠান্ডা পড়ছে। বিসমিল্লাহ। হুম, মজা। আমার অনেকেই বলে আপনি খান আর বলেন মজা মজা, সবই আপনার ভালো লাগে। আমি বলছি আলহামদুলিল্লাহ, সবই আমার ভালো লাগে, সব কিছুই মজা। বিসমিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, খুব মজা হয়েছে। খাবার একটু একটু আসো খাওয়াই দিই।
Thank you.